তোদের কাছে অনুরোধ রইল প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবার জন্য। আর আজকে বাড়ির কর্তার জন্য একটু স্পেশালভাবে একটু আয়োজন করেছি, তাই চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গুড ইভিনিং বন্ধুরা, তা চলো আমি এক জায়গায় যাচ্ছি আর কি, তারপরেই বেরোবো, তা তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তা চলো দেখো বন্ধুরা, চলে আসলাম কিন্তু, থাকো আমাদের সাথে, দেখতে পারবে কোথায় আসলাম। চলে এলাম মিও অমরের কেকের দোকানে, আমার বরকে আর কি সারপ্রাইজ দেব। বন্ধুরা আমার সকালের আর কি বরের ব্রেকফাস্ট আর টিফিন করে ফেলেছি, রেডি করে ফেলেছি সরি। তাই এখানে রুটি আর ভেন্ডির তরকারি দিলাম। তাই বরকে আগে দোকানের জন্য সমস্ত কিছু রেডি করে দিই, তারপরে আমি আমার সংসারের কাজকর্মগুলো শুরু করব। তা দেখো এখানে জলের ব্যাগ থেকে শুরু করে তোমার সমস্ত কিছু ওষুধ টষুধ সব দিয়ে দিলাম।
দেখো নীলকণ্ঠ।
আর প্রত্যেক দিন জানো না গাছ থেকে কতগুলো ফুল তুলে দিই, সে আর কি ঠাকুরকে দেয় গিয়ে, কেননা তার তো সমস্ত জামা কাপড় কাচা থাকে, পয় পরিষ্কার থাকে, কোনো সমস্যাই হয় না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগের সকল বন্ধুদেরকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকে আরও একটি ব্লগের সাথে নিয়ে আজকে আমার কাছে একটা খুব স্পেশাল দিন, মানে খুব সামান্য একটু আয়োজন করব একটা স্পেশাল মানুষের জন্য।
চলো
তোমাদেরকে সাথে নিয়ে আমি কাজকর্মগুলো সবটাই মানে শুরু করে দিই, আর তোমরা আমার সাথে থাকবে, ভালোবাসা দেবে কিন্তু, দেখলেই তো।
সংসারের কাজ শুরু করার আগে সবার প্রথমে মানে আগের দিনের জামা কাপড়গুলো ভালো করে শোকায়নি, সেগুলো দিয়ে আসি।
দেখো বন্ধুরা, সব মেলে দিলাম এখানে জামা কাপড়গুলো, এগুলো কালকের সব।
চলো
আর দেখো চাল কুমড়ো গাছটা হয়েছে তো ভালোই, কিন্তু খেতে পারবো কি না জানি না, দেখেছো, খেতে পারবো কি না জানি না।
কোথায় চলে যাচ্ছে
এখানে যা হনুমানের উপদ্রব, বলা সম্ভব মানে একদমই অসম্ভব একটা ব্যাপার। যদি খেতে পারি একটাও, সেটা ভাগ্যের ব্যাপার। তা চলো
এই দেখো বন্ধুরা, পায়েস করবো এখানে। তাই নিয়ে চাল নিয়ে নিয়েছি, মিশ্রি চিনি নেবো পরে, আর কাজু। আর এই দেখো দুধ ফ্রিজে ছিল তো খুব বেশি আছে, পরে করব। আর এই যে বরের মতন করে একটু ডাল করব। তো দেখো দেখো পটল ভাজবো, আমের চাটনি করব, আর এই যে সব ভাজা করব। এখানে দুটো পটল মেয়ের জন্য পোস্ত করব, মেয়ে পোস্ত খাওয়া হয় না বলে।
আর এই
দেখো এটা হচ্ছে মেয়ের বিরিয়ানি হবে, চালটা নিয়ে নিয়েছি একেবারে। আর এই যে ভাত হবে। আর এই দেখো এখানে মাছ, এই বক্সের মধ্যে মাছ মাংস দুটোই আছে। এটাকে মানে ফ্রিজে ছিল তো যার জন্য এতটাই বরফ হয়ে গেছে, পরে ঠিক করে নেব। আর এই কড়াতে দেখো পায়েস বসিয়ে দিলাম ঝটপট করে, যাতে রান্নাবান্নাগুলো কমপ্লিট করতে পারি। আর এই কড়াতে সমস্ত ভাজাগুলো করে নিচ্ছি বন্ধুরা। মেয়ে তো এখনও জানো না ঘুমাচ্ছে, আর এই ফাঁকে আমি যতটা পারি, আর ও তো সেভাবে কিছু পারে না, আর আমার দরকার নেই, নিজের মনে নিজেই ভালো, একা একাই ভালো পারি কাজ করতে, তার জন্য ঘরদোরগুলো আগে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বললাম না,
দেখো আমার মেয়ে বিছানা গুছিয়েছে আজকে। আর এই যে দেবী চৌধুরানী ঠিক আছে, বিছানা গুছিয়েছে।
বন্ধুরা এখানে মাংসটা করব বলে প্রথমে পেঁয়াজ দিয়ে আর কি পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর কেননা এখানে কম তেল দিয়েছি, ওর মাংসের মধ্যে তোমার সর্ষের তেল আর গোলমরিচের গুঁড়ো, একটু রসুন দিয়ে টিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো এখানে মাংসটাও দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব বেশ হালকা আঁচে। আর ওখানে পাশে বাটিতে একটু গরম জল বসিয়ে দেব, কেননা দেখো গরম জল হচ্ছে, আর গরম জল দিয়ে সাধারণত রান্না করলে দেখবে রান্নাটা অটোমেটিক খুব টেস্টি হয় আর ভালোও লাগে। চেষ্টা করি সবসময় গরম জল দেওয়ার জন্য, আর যখন খুব তাড়াহুড়ো থাকে তখন হয়তো পারি না, মিস হয়ে যায়। তা দেখো এখানে মাংসটা কষানো হচ্ছে, এবার আমরা খেতে বসবো জানো তো। মেয়ে উঠে গেছে, মেয়ে তো কিচ্ছু খায়নি, তা দুজনে মিলে একসাথেই খাবো আর কি, আর এটাও হতে থাক।
বন্ধুরা তাহলে সকালে দেখো খাবারটা খেয়ে নিচ্ছি, আর একটু মাংসটাই মানে কষানো হচ্ছে উনুনে, ওটা রান্না করলে মোটামুটি হয়। এখনও ভাত বিরিয়ানি বাকি। এই যে আমার মেয়ে বিরিয়ানি খাবে জানো তো, বলেছে, বলছে মা তোমার কষ্ট, দেখো খাবে, ও তার একা খাবে না, আমিও খাবো সাথে, আমিও ভীষণ ভালোবাসি।
করতে।
আর আগে আমাকে জিজ্ঞেস করছে তোমার কষ্ট হবে না তো, নাকি কষ্ট হবে। দেখো এটা আমার ভাত, কালকের ডাল সিদ্ধ রয়েছে ফেলে দেবো, এটা খেয়ে নিচ্ছি। আর এই যে মেয়ের কালকে বলছিল মা আমি পটল, তাই পোস্ত সর্ষে করে দিলাম, ঠিক আছে।
খাই তাই
পাখাটা চালাও বাবা, তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
বন্ধুরা দেখো মেয়ে আজকে সব রেডি করবে, আর স্পেশাল মানুষের জন্য দেখবে সব সময় তার ছায়ার মধ্যে আমরা বসবাস করছি। সে মানে কি বলবো আর বললে কমই হবে, সারাদিন খাটুনি করে, রুজি রোজগারের জন্য চেষ্টা করে যে সবাইকে চালনা করে, তাই না বলো?
কাঁচি দিয়ে কেটে নে
সেই তো আমাদের হেড, মানে সংসারের কর্তাই তো সে, তার জন্য যদি এইটুকু না পারি কেমন লাগে না। আর আমার বরাবর অভ্যেস বিয়ের পর থেকে এটা করে আসছি বন্ধুরা।
কিছু, যেহেতু মেয়ে থাকবে না মনে হয়, তার জন্যই এখন কেকটা কেটে নিচ্ছি, এখনই কেকটা কেটে নেব। দেখো আজকে তাড়াতাড়ি আসতে বলেছি বলে, তাও কোথায় পোকা ছিল, কি পোকা
দেখে হাতটা সর।
কেকটা সাইজটা ছোট করে দিয়েছি দেখো, আগে কেকটা অনেক বড়।
দেখো বন্ধুরা মেয়ে রেডি করে নিল। আর কি বলবো, এত কম সময় হাতে যা আমি যে কেকটা বানিয়ে নিজে হাতে তাকে সামনে দেব সেটার মানে পরিস্থিতি এবার হয়নি, কেননা যা কিছু আনতে হবে সব আমাকে কাঁচরাপাড়া থেকে জোগাড় করতে হবে, আর যাওয়ার সময়ের অভাবে আমি কিচ্ছু আনতে পারলাম না। চেষ্টা করব মেয়ের বার্থডেতে আমি নিজে হাতে কেকটা করে দেবো ওকে। তাই যাই হোক করতে পারলাম না বলে কি আর কেক আনবো না বলো, কাটবো না স্পেশাল মানুষের জন্য। আর এই জন্মদিন করব বলে আমি সত্যি ভীষণভাবে অপেক্ষায় থেকে, আমার মেয়েও বলতে থাকে এই সময়টা আসলে যে মা বাবার কিন্তু বার্থডে চলে এলো, তাই তোমরাও একটু আমার বরকে মানে ছোটরা ভালোবাসা দিও আর বড়রা একটু আশীর্বাদ করো ভগবানের কাছে, যাতে আমার বরের প্রত্যেক বছর জন্মদিনটা এইভাবে আমি পালন করতে পারি। তাই শুভ জন্মদিন আমার বরের, অনেক অনেক শুভেচ্ছা রইল আমার বরের জন্য আমার আর আমার মেয়ের তরফ থেকে। কেননা টিভি চলছিল এত জোরে না, সাউন্ডটা ঠিক আসছিল না বলে আমি সম্পূর্ণটা কেটে দিয়েছি, কেটে দিয়ে আবার পরে ভয়েস দিতে হয়েছে জানো তো। তো দেখতেই পারলে কেক কাটা চললো, আমিও বরকে একটু খাইয়ে দিলাম, মেয়েকেও খাইয়ে দিল বর, আমাকেও খাইয়ে দিল। খুব ভালো লাগে তাই না বলো? হয়তো খুব বেশি আয়োজন করতে পারি না, আমার বরের যেহেতু শরীরটা খারাপ বন্ধুরা।
তাহলে দেখো বন্ধুরা এই যে সমস্ত কিছু মানে সব দিয়ে ভাত, সাদা ভাত, তার সাথে পটল ভাজা, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, আর তোমার আলু ভাজা, 5 রকম ভাজা, মানে মাছ দিয়ে 5 রকম ভাজা করে নিয়েছি। শসা দিয়েছি দিয়ে, আর তোমার ঘরে ছিল ওটুকু, আর তোমার পায়েস, আর এই আমটা দেখতে এরকম কিন্তু খেতে খুব টেস্টি, জানো না?
আর
আমি একটু খেলাম সাইড দিয়ে। মুগের ডাল, আমের চাটনি, আর এখানে হচ্ছে মুরগির মাংস, সাথে টক দই দিয়েছি, আর এখানে সুগার ফ্রি মিষ্টি আছে এটা, আর সাথে পাঁপড়।
আর এখানে
ব্যাস, বরকে সাজিয়ে দিলাম খাওয়া দাওয়া।
তাহলে।
এবার আমরা আমাদেরটা মা মেয়েরটা বাড়বো, ঠিক আছে? তাহলে বর বসছে, এবার আমরাও খাবার নিয়ে আসছি। খেয়ে নাও।
বন্ধুরা, বরকে সাজিয়ে গুছিয়ে বেশ সুন্দর করে খেতে দিলাম। আর আমার বড় ভীষণ মানে খুশি হয়, ভীষণ বুঝতে পারি ব্যাপারটা যে ও খুব ভালোবাসে ব্যাপারটাকে, খুব এনজয় করে।
না সুগার ফ্রিটা খাবা।
তা আমারও খুব ভালো লাগে, আমার মেয়েও ভালোবাসে, কেননা আমার তো এটা আগাগোড়ার অভ্যেস, বিয়ের পর থেকে এটা আমি করে আসছি।
তা চলো বন্ধুরা, দেখো আমরা খাবার বেড়ে নিয়েছি। দেখো আজকে।
তাই দেখো এখানে মামের জন্য বিরিয়ানি নিয়ে নিয়েছি। তাই বন্ধুরা টাটা, আজ তোমরাও ভালো থেকো, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে।